আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা আপনাদের আপকামিং এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা এসএসসি পরীক্ষায় ময়মনসিংহ বোর্ডে 2020 সালে এসেছিল। তার আগে একটি বিষয় আপনাদের বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন। যাই হোক, আমরা এখন এই প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করব। আর আপনাদেরকে আমি প্রথমে বলে রাখি, আমি এটার সলিউশন দুই নিয়মে আপনাদেরকে করে দেখাবো, ওকে, যাতে আপনারা সম্পূর্ণ বুঝতে পারেন। আমরা প্রথমে প্রশ্নটি লক্ষ্য করি। Q equals m square minus root 5 m plus 1, আর এখানে বলা হয়েছে এম গ্রেটার দেন 0, মানে এম এর মানটা অলওয়েজ জিরোর চাইতে বড় নিতে হবে যখন আমরা এম এর মান বের করব তখন। এবং কিউ ইকুয়াল 0 হলে প্রমাণ করো যে m to the power 5 minus 1 by m to the power 5 আমাদের এখানে সমান হবে এবং এখানে 11 হবে, মানে 11 হবে। এটা সমান 11, এটা আমাদের প্রমাণ করা লাগবে, ওকে। যাই হোক, আমরা কথা না বাড়িয়ে এখন মূল আলোচনায় ফিরে আসি। আমরা প্রথমে প্রশ্নটি একটু বোঝার চেষ্টা করব। আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে, এটা আমরা একটু লক্ষ্য করি। M to the power 5 minus 1 by m to the power 5, এরকম যেগুলোতে 5 যুক্ত পাওয়ার থাকবে সেগুলোর ক্ষেত্রে আমরা অলওয়েজ এইভাবে করব। একটা হচ্ছে যে m cube plus 1 by m cube, আর একটা আমরা নিব m squared minus 1 by m squared, অথবা আমরা চাইলে নিতে পারি m cube minus 1 by m cube, অথবা m squared plus 1 by m squared. আমি আপনাদেরকে বিষয়টা একবারই ক্লিয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে পাওয়ার যদি 5 থাকে তাহলে একটা পাওয়ার 3 নিব, একটা হচ্ছে 2 নিব। তাহলে গুণ করার সময় পাওয়ার যেহেতু যোগ করতে হয় তাহলে এখানে 5 হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে পাওয়ার 5 থাকলে একটার পাওয়ার হচ্ছে 3 নেবেন, আর একটার পাওয়ার নেবেন হচ্ছে 2, তাহলে গুণ করার সময় পাওয়ারের যোগ হয়ে পাওয়ারটা 5 হয়ে যাবে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এখন যদি এখানে মাইনাস থাকে তাহলে একটা প্লাস নেবেন আর একটা মাইনাস নেবেন। যেমন এখানে আমরা এখানে প্লাস নিয়েছি, এখানে মাইনাস নিয়েছি, অথবা চাইলে আপনি এই নিয়মে করতে পারেন, এখানে মাইনাস নিতে পারেন, এখানে প্লাস নিতে পারেন। তাহলে এখানে যদি মাইনাস থাকে তাহলে যে কোনো একটা প্লাস নিতে হবে এবং একটা মাইনাস নিতে হবে, ওকে। আমরা এই নিয়মে করলেও একই উত্তর পাবো, এই নিয়মে করলেও একই উত্তর পাবো, মানে এই দুইটা নিয়মে জাস্ট এটা করা যাবে। যে কোনো এক জায়গাতে মাইনাস দিতে হবে এবং আরেক জায়গাতে প্লাস দিতে হবে। আর আমাদের যদি এখানে প্লাস থাকে m to the power 5 plus 1 by m to the power 5, যদি এরকম থাকে তাহলে আমরা কি করতে পারবো? আমরা সিম্পলি দুইভাবে ভাঙাতে পারবো। একটা হচ্ছে m cube plus 1 by m cube এবং আমরা আরেকটা নিতে পারবো m square plus 1 by m square. যেহেতু এখানে প্লাস আছে তার জন্য আমাদের দুইটা প্লাস নিতে হবে। ওকে, আশা করি এটুকু বোঝা গেছে। যেহেতু আমাদের এখানে মাইনাস আছে, এই জায়গাতে মাইনাস, তার জন্য আমরা এই দুইটা উপায় করব। আমি প্রথমে এটার সাহায্যে দেখাবো প্রমাণটা, তারপর এটার সাহায্যে দেখিয়ে দিব। ওকে, আর আরেকটা বিষয় বলে রাখা ভালো, এরকম অঙ্কের ক্ষেত্রে মানে পাওয়ার 5 দেওয়া থাকলে আর এখানে মাইনাস দেওয়া থাকলে আমাদের অ্যাকচুয়ালি দুইটাই মান প্রয়োজন হবে। একটা হচ্ছে m plus 1 by m, আর একটা হচ্ছে m minus 1 by m। এই দুইটা মান আমাদের কিন্তু প্রয়োজন হবে। তার জন্য আমরা প্রথমে এই দুইটা মান বের করে নেব। একটা হচ্ছে m plus 1 by m, আর একটা হচ্ছে m minus 1 by m। তাহলে আমরা এই দুইটা মান যেটা দেওয়া আছে সেখান থেকে বের করে নেব, তারপর আমরা বাকি কাজটুকু করব। ওকে, তাহলে আমরা প্রথমে এটা মান বের করার চেষ্টা করি, কিংবা এটা যে কোনো একটা আগে বের করতে হবে, মানে আমাদের দুইটা মান বের করা লাগবে, যে কোনো একটা আগে তারপরে তারপরেরটা, তাই না? আশা করি বুঝতে পারছেন। এখন আমরা সিম্পলি আপনাদেরকে করে দিব। সো আমাদের কী দেওয়া আছে এখানে, q equals m square minus √5 m plus 1 দেওয়া আছে, q equals m square minus √5 m plus 1, তাই না? যেখানে আমাদের এম এর মানটা কী করতে হবে, জিরোর চাইতে বড় নিতে হবে। এবং আরও কী দেওয়া আছে, q equal 0, q equal 0 হলে আমরা কি পাবো একটু লক্ষ্য করি। আমরা পাই, আমরা এটা লিখে দিই প্রথমে, m square minus √5 m plus 1, এই সমানটা এখানে বসিয়ে দিচ্ছি। যেহেতু কিউ এর মান 0 দেওয়া আছে তার জন্য এই কিউ এর জায়গাতে আমরা 0 বসিয়ে দিব। এখন এরকম যদি থাকে কোনো জায়গাতে তাহলে আমরা অলওয়েজ যেটার ঘাত 1 মানে পাওয়ার 1 সেটাকে অলওয়েজ একদিকে রাখবো এবং যেটার পাওয়ার 2 আর হচ্ছে ধ্রুবকটাকে একদিকে রাখবো। সো আমাদের এটার পাওয়ার 2 আছে দ্বিঘাত, তার জন্য এটা রেখে দিলাম, এই ধ্রুবকটা এই পাশে রেখে দিলাম, এই মাইনাসটাকে আমরা এই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, মানে এটা হচ্ছে এক ঘাত, তার জন্য আমরা এটাকে এক পাশে নিয়ে আসলাম আর দ্বিঘাত এবং ধ্রুবকটাকে এক পাশে রাখলাম।
এখন যেহেতু এটাকে আমরা ভগ্নাংশ বানাবো, তার জন্য কী করতে হবে, এমটাকে আমাদের এ পাশে নিয়ে আসতে হবে, তাই না? এমটা গুণ হয়ে আছে, এ পাশে এসে কী হয়ে যাবে ভাগ, অর্থাৎ নিচে হয়ে গেল, আর এখানে এম স্কোয়ার প্লাস ওয়ান বসে গেল, আর এ পাশে হচ্ছে √5 থেকে গেল। এখন সিম্পলি আমরা কি এমটাকে আলাদা করে নিব, তাহলে এম রেখে দিলাম, এই প্লাসটা এখানে রেখে দিলাম, এমটা রেখে দিলাম। প্রথমে কি আছে এম স্কোয়ার, আর এখানে কি আছে ওয়ান, আর এই পাশে কি আছে √5। তাহলে দুইটা এম গুণ আছে আর এখানে এম কেটে গেলে আমাদের কি থাকে এম প্লাস এখানে কি থাকে ওয়ান বাই এম সমান হচ্ছে √5। তাহলে আমাদের কি হয়েছে m plus one by m এর মানটা বের হয়ে গেছে কত, এটার মান বের হয়ে গেছে √5। এখন আমরা বের করব m minus one by m, সেটা বের করবো আমরা এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্রের সাহায্যে। আমি এ মাইনাস বি অল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটা এখানে লিখে দিই, a minus b all square equals a plus b all square minus 4ab। এই সূত্রটা এখন এখানে ব্যবহার করি, তাহলে কত হবে, এখন আমরা কী মান বের করব m minus one by m, তাহলে কত হবে m minus one by m, আর যেহেতু আমরা বর্গের সূত্র ব্যবহার করব তার জন্য স্কোয়ার দিলাম, অর্থাৎ এটা এ মাইনাস এটা হচ্ছে বি, তাহলে a plus b all square, a বলতে এম প্লাস সূত্রের বি বলতে one by m all square minus 4ab, so minus 4 a বলতে হচ্ছে এম, বি বলতে হচ্ছে one by m, m minus one by m all square, এটার মান কত √5, সো √5 বসিয়ে দিলাম, তার উপর স্কোয়ার মাইনাস কেটে গেল, তাহলে হচ্ছে 4 m minus one by m all square, root এবং স্কোয়ার কেটে গিয়ে আমাদের 5 থাকে, আর এখানে হচ্ছে 4, m minus one by m all square বিয়োগ করলে আমরা কি পেলাম 1, বা এটা আমরা এখানে একটু করি m minus one by m all square সমান কি আছে এখানে 4, তাই না, সরি 1 আছে। এখন যদি আমরা এখানে বা স্কোয়ারটাকে এই পাশে নিয়ে আসি তাহলে কী হবে প্লাস মাইনাস রুট হয়ে যাবে এবং 1, তাহলে m minus one by m সমান কী আমাদের থাকবে 1 থাকবে, আর এখানে কি থাকবে আমরা এখানে একটু লিখি, তাহলে ওয়ানের উপর রুট করলে কী হয় 1 হয়ে যায়, তাহলে এটার আমরা মান করতে পারলাম একটা হচ্ছে 1 আর একটা হচ্ছে -1। যেহেতু আমাদের বলা হয়েছে প্রশ্নে এম এর মান অলওয়েজ কী করতে হবে জিরোর চাইতে বড় নিতে হবে, তাই না, তার জন্য আমাদের এই মানটা গ্রহণযোগ্য হবে না, তাহলে এটা নিতে হবে শুধু 1। তাহলে আমরা কি পাই m minus one by m, এই রুট স্কোয়ারটি এ পাশে এসে রুট হয়ে গেল, আমরা শুধু প্লাসেরটা নিব, তাহলে m minus one by m ওয়ানের উপর রুট করলে কী পেলাম 1 পেয়ে গেলাম। আমরা পেয়ে নিয়েছি এটার মান m minus one by m সমান হচ্ছে 1, এই দুইটা মান পেয়ে নিয়েছি। এখন যেহেতু আমরা এই প্রথম নিয়মটা ব্যবহার করব তার জন্য আমরা প্রথমে এটার মান বের করব, তারপরে এটা এবং এই দুইটা গুণ করব। ওকে, এটা হচ্ছে আমাদের কি প্রথম নিয়ম, প্রথম নিয়ম। ওকে, এখন আমরা হচ্ছে জাস্ট এটা বের করব, এটার মান, তারপর এটা এবং দুইটা গুণ করব। সো আমি আরেকটা পৃষ্ঠা নিয়ে নিচ্ছি, এটা আমরা এই পাশে রাখি। আমরা প্রথমে কী করব, m cube plus one by m কিউবের মান, তাই না? অতএব m cube plus one by কি এম কিউব, সেটাকে আমরা লিখতে পারি কি এম কিউব, সূত্র আকারে লিখব যাতে আমরা সহজে সূত্র করতে পারি। দেখতে পাচ্ছেন a cube plus b cube. So a cube plus b কিউবের সূত্র আমরা এখন ব্যবহার করব, সেটা হচ্ছে a plus b whole cube, a plus b whole cube minus 3 a b into a plus b. এই সূত্রটা আমরা এখন ব্যবহার করি। তোর কত হবে, a plus b whole cube মানে হচ্ছে m plus one by m whole cube minus 3 a বলতে এম, বি বলতে one by m into a plus b, তাহলে m plus one by m। এখন মান বসিয়ে দিই, m plus one by m এর মান কত, এই √5। সো √5 বসিয়ে দিই, তারপর পাওয়ার হচ্ছে 3 মাইনাস এটা এটা কেটে গেল, এটার মান হচ্ছে √5। তাহলে এই রুটের ওপর √5-এর ওপর পাওয়ার 3 মানে কত, এই জিনিসটা হচ্ছে তিনবার, তাই না? তো তিনবার গুণ, আমরা কি জানি রুট যুক্ত দুইটা থেকে রুট বিহীন একটা পাই, এটা সিঙ্গেল আছে বসে গেল। সো আমরা এটা পেলাম, তো কত পেলাম 5 √5, আর এখানে 3 √5, বিয়োগ করলে আমরা পাই 5 থেকে বিয়োগ করলে 2, আর এখানে √5। সো কত পেলাম, m cube plus one by m cube equals পেলাম কত 2 √5। অতএব আমরা এখানে দিয়ে দিই যে m cube plus one by m cube, এটা হচ্ছে আমরা পেলাম, এটাকে 1 নম্বর সমীকরণ দিব যেহেতু আমরা গুণ করব। সো এটাকে পাইলাম এবং এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম, এটার মান বের করব, এটাকে 2 নম্বর দিব, দিয়ে জাস্ট গুণ করব। ওকে, এখানে চাইলে আমরা লিখতে পারি, তাহলে আবার আমরা কি করব, এটার মান বের করব m square minus one by m square, m square minus one by m square, এটাকে আমরা লিখতে পারি m square minus one by m, তারপর হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে এটা a square minus b square সূত্র, তাই না? A square minus b square a plus b into কত এ মাইনাস বি, এটা সূত্র, রাইট? সো কত হবে এখানে এ প্লাস বি মানে হচ্ছে one by m into a minus b, এখানে আমরা মান বসিয়ে দেবো, m plus one by m এর মান বের করেছি কত, √5, তাই না? সো √5 বসিয়ে দেবো, আর এটার মান তো 1, আমরা সিম্পলি এখানে √5 বসিয়ে দিলাম, এটার মান কত 1, আমাদের গুণ করলে কত হবে √5। তাহলে আমরা কি পেলাম, m square minus one by m square সমান √5। এটা 2 নম্বর সমীকরণ। সো আমরা 1 আর 2 গুণ করবো, তাই না? 1 আর 2 গুণ করলে আমাদের কিন্তু কাজটুকু প্রায় শেষ হওয়ার পথে, তাই না? 1 ও 2 নম্বর সমীকরণ গুণ করে পাই। তাহলে 1 নম্বরটা এটা, তাই না? লিখে নিই, 1 নম্বরের বাম পক্ষ m cube plus one by m cube, 2 নম্বরের বাম পক্ষ m square minus one by কত এম স্কোয়ার। 1 নম্বরের ডান পক্ষ হচ্ছে 2 √5, 2 নম্বরের ডান পক্ষ হচ্ছে √5, মানে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ করলাম, ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ। এখন জাস্ট আমরা গুণ করে নেব, এটার সাথে এটা গুণ করব। আমি একটু এখানে দেখিয়ে দিই বাইরে, এটার সাথে এটা গুণ, তাহলে m cube plus m sorry into m square. তাহলে যেহেতু এই দুটো একই, তাহলে বসে গেল বেজ আর পাওয়ারের জাস্ট যোগ হবে। তাহলে আমরা কি পেলাম এখান থেকে, m to the power 5, এটার সাথে এটা গুণ করে এটা পেলাম, আর এটার সাথে এটা গুণ করব, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এম কিউবের সাথে এটা গুণ, তাহলে m cube into one by m square, right? দেখতে পাচ্ছেন ওপরে একটা বেশি আছে, নিচে একটা কম আছে, তাহলে কেটে গিয়ে আমরা কি পাবো মাইনাস এম, তাই না? তাহলে আমরা কত পেলাম মাইনাস এম। সো এটা দ্বারা জাস্ট এই দুইটার সাথে গুণ করলাম, একইভাবে এটা দ্বারা এটার সাথে গুণ করবো, আবার এটার সাথে এটা গুণ করবো, তাই না? সো এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে one by m cube into এটার সাথে গুণ, তাহলে হবে এম স্কোয়ার। দেখতে পাচ্ছেন নিচে কি আছে, এম বেশি আছে, তাহলে নিচে এম থেকে গেল, আর উপরে তো 1 আছে, তাহলে আমরা কি পেলাম one by m plus one by m, আবার এটার সাথে এটা গুণ, সো প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস এটার সাথে এটা গুণ, তাহলে one by m cube one by m square. উপরে যেহেতু এই দুটা, সো উপরের সাথে উপরের গুণ করবো, উপরের সাথে উপরের গুণ করলে 1, নিচের সাথে নিচের গুণ, তাহলে এটা এটা একই বসে গেল, 3 আর 2 কত হলো 5, তাহলে আমরা কি পেলাম minus one by m to the power 5। এই গুণটা আমরা তাও এখানে করে দিই, এখানে কত 2 আছে, 2 বসে গেল, এই রুটযুক্ত দুইটা থেকে আমরা কি পাবো রুটবিহীন একটা, তাই না? তাহলে আমরা 2 পেলাম এখানকার, আর এখানে আমরা 5 পেলাম, তাহলে 5 গুণা কত হলো 10, এখানে আবার আমাদের 10, রাইট? আশা করি বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা আরেকটু কাজ করবো, তাহলে হয়ে যাবে। আমাদের যেহেতু এটার মান বের করতে বলা হয়েছে m to the power 5 minus 1 by n to the power 5, so আমরা এটুকুকে এক পাশে রাখবো, বাকিটুকু অন্য পাশে নিয়ে চলে যাব। সো এটা এবং এটা আমরা এক পাশে রাখছি, যেহেতু আমাদের এই দুটা বের করতে বলা হয়েছে।
এখানে 10 থেকে গেল, মাইনাসটাই পাশে হয়ে গেলো প্লাস, আর প্লাসটাই পাশে হয়ে গেলো মাইনাস। মানে আমাদের যেটা বের করতে বলা হয়েছে সেটাই পাশে রেখে, সেগুলো এই পাশে রেখে বাকিগুলো অন্য পাশে নিয়ে এলাম। M to the power 5 minus 1 by m to the power 5, 10, এটার মান তো আমরা বের করেছি কত, এটা হচ্ছে আমরা বের করেছি 1, তাই না? এই 1, সো 1 বসিয়ে দিই, যোগ হচ্ছে 1। অতএব আমরা কী পেলাম তাহলে, যে m to the power 5, m to the power কত 5 minus 1 by m to the power 5, তাহলে কত হলো এখানে 11। এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল, সো প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এটুকু প্রমাণটা। এখন আমি আপনাদেরকে 2 নম্বর নিয়ম দেখিয়ে দিব। এটা আরও অনেক নিয়মে করা যায়, 3-4 ভাবে করা যায়, বাট আমি এই দুটো নিয়ম দেখাচ্ছি। তাহলে আমরা প্রথম নিয়মে কি করলাম, প্রথম নিয়মে আমরা এই দুইটার মান বের করে গুণ করে মিলালাম। এখন দ্বিতীয় নিয়মে আমরা এই দুইটার মান বের করব এবং সমীকরণ দেব, তারপর জাস্ট গুণ করব, তাহলে হয়ে যাবে। ওকে, আর প্রথমটুকু তো একই, তাই না? দ্বিতীয় নিয়মটা দেখব। সো আমাদের দ্বিতীয় নিয়ম, আমাদের যেটুকু করা লাগবে না দ্বিতীয় নিয়মে সেটুকু আমি করব না, জাস্ট এখান থেকে দেখিয়ে দিব। সো প্রথম নিয়মটা আমি আপনাদেরকে তো দেখালাম, তাই না? সো এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম। ওকে, সো এগুলো আমাদের লাগবে, এগুলো আমাদের লাগবে, আমাদের এটা মান বের করতে হবে, এগুলো লাগবে, আমাদের এটা মান বের করতে হবে, মানে এ পর্যন্ত একই, দুইটা নিয়মের এ পর্যন্ত আমাদের কি একই। এখন আমরা যেটুকু করব সেটুকু হচ্ছে অন্যভাবে, তাই না? আশা করি বুঝতে পারবেন। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের এ পর্যন্ত একই থাকলো। এখন আমরা কি বের করব লক্ষ্য করি। আমরা যেহেতু এই দুই নম্বর নিয়মের সাহায্য করছি, তার জন্য আমরা এখন এটার মান বের করব প্রথমে। সো এটার মান বের করা যাক, m cube minus 1 by m cube. তাহলে m cube minus 1 by কত, এম কিউব। এটাকে আমরা একটু সাজিয়ে নেব যাতে সূত্র করতে আমাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এটা এ, মনে করেন যে এটা এ, তাহলে এ কিউব মাইনাস মনে করেন যে এটা বি, তাহলে b cube, a cube minus b cube. সূত্র হচ্ছে, আমি লিখে দিচ্ছি a cube minus b cube, সূত্র হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b. আমরা এই সূত্র এখন প্রয়োগ করব, তাহলে কত হবে, a minus b whole cube মানে m minus 1 by m whole cubed plus 3 a b, so 3 a বলতে এম, বি বলতে 1 by m into a minus b, তাহলে এ বলতে m minus 1 by m। So আমরা জাস্ট এই সূত্র মতে ভাঙিয়ে দিলাম। এখন সিম্পলি মানগুলো বসিয়ে দিব। M minus 1 by m এর মান বের করেছি 1, সো আমরা এই ওয়ানটা এখন বসিয়ে দিব। ওয়ানের ওপর পাওয়ার 3 প্লাস এম এম কেটে গেলো, তাহলে 3 থাকলো, এটার মান কত? এটুকুর মান 1। ওয়ানের ওপর যতই পাওয়ার দেন না কেন সে 1 হয়ে যাবে, প্লাস থ্রির সাথে 1 গুণ করলে 3, যোগ করলে আমরা পেলাম 4। অতএব m cubed minus 1 by m cubed equals 4, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এখন আমরা কি করব? এখন জাস্ট এটার মান বের করব, এটার মান বের করব এবং এটাকে 2 নম্বর সমীকরণ দিব। ওকে, আবার m square plus 1 by m square, এটাকে সাজিয়ে নিতে পারি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন a square plus b square, so a square plus b স্কোয়ারের তিনটে সূত্র আছে, আমরা জাস্ট এটা ব্যবহার করব, a plus b whole square minus 2 a b। আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, a minus b whole square plus 2 a b, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি এটা ব্যবহার করব। তাহলে কত হবে? A plus b whole square মানে m plus 1 by m whole square minus 2 a b, a বলতে এম, বি বলতে 1 বাই এম। এখন m plus 1 by m এর মান কত? দেখতে পাচ্ছেন √5, সো √5 বসিয়ে দিই, পাওয়ার 2 বসিয়ে দিলাম, এম এম কেটে গেলো, 2 থেকে গেল, রুট এবং স্কোয়ার কেটে গিয়ে 5, আর এখানে -2, বের করলে 3। তাহলে আমরা কী পেলাম? M square plus 1 by m square equal to 3। So আমরা এটাকে 2 নম্বর সমীকরণ দিলাম। এখন জাস্ট 1 এবং 2 আমরা গুণ করব। ওকে, তাহলে আমাদের হয়ে যাবে, আর একটু কাজ আছে তাই না, 1 ও 2 নম্বর সমীকরণ গুণ করে পাই, গুণ করে পাই। 1 নম্বরের বাম পক্ষ কত আছে? M cube minus 1 by m cube, so m cubed minus 1 by m cubed. 2 নম্বরের বাম পক্ষ m square plus 1 by কি এম স্কোয়ার। 1 নম্বরের ডান পক্ষ হচ্ছে 4, 2 নম্বরের ডান পক্ষ হচ্ছে 3, সো 4 ইন্টু 3।
রাইট? এখন জাস্ট আমরা গুণ করে দেবো আগের মতোই করে, এটার সাথে এটা গুণ, তাহলে এম আর এম একই আছে, সো এম বসে গেল, 3 আর 2 কত হলো 5। এটার সাথে আমরা এটা গুণ করছি, তাই না? দেখতে পাচ্ছেন এটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে এটা কত হবে, উপরে হবে, রাইট? সো উপরে বেশি থাকবে, তার মানে এখানে আমাদের প্লাস এম থেকে গেল। তাহলে এটা দ্বারা এটার সাথে এবং এটার সাথে গুণ করা হয়ে গেল। এখন এটা দ্বারা আমরা এটার সাথে গুণ করব এবং এটার সাথে গুণ করব। সো মাইনাস এবং প্লাসে গুণ করলে হয় মাইনাস, এটার সাথে এটা গুণ, তাহলে একটু করেই দিই, তাহলে কত হবে 1 by m cubed plus into m square, তাই না? নিচে কি আছে, এম বেশি আছে, তার মানে আমাদের নিচে থাকবে বেশি, সো এম বসিয়ে দিলাম, উপরে কিছু মানে সরি উপরে কি আছে 1, সো 1টা বসিয়ে দিলাম। আবার এম প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এটার সাথে এটা গুণ, তার গুণ করলে কত হবে 1 by m cubed into 1 by m squared, উপর উপর গুণ 1, নিচ নিচ গুণ, তাহলে কত হলো 5, minus 1 by m to the power 5 equals 3 4 কত হলো 12। আশা করি বোঝা গেছে। আর জাস্ট কয়েকটা লাইন তাহলে হয়ে যাবে। এখন আমরা একটু লক্ষ্য করি, m to the power 5 আর এখানে minus 1 by m to the power 5, এটুকু লক্ষ্য করি, এটুকু হচ্ছে m minus 1 by m, এটুকুর মান জাস্ট আপনারা একটু লক্ষ্য করেন, এটার মান কত 1, তাই না? এটুকুর পরিবর্তে আমরা 1 বসিয়ে দিব। সো এখানে প্লাস থেকে গেলো আর এটুকুর পরিবর্তে 1, আর এই পাশে আমরা বসিয়ে দিলাম 12। এখন আমরা জাস্ট আর কয়েকটা লাইন করব, m to the power 5 minus 1 by m to the power 5, এই 12 থেকে গেল, এই প্লাসটা এই পাশে এসে মাইনাস হয়ে গেল, অতএব m to the power 5 minus 1 by m to the power 5 বিয়োগ করে আমরা কী পেলাম 11। সেটা আমাদের কি করতে বলা হয়েছে, প্রমাণ করতে বলা হয়েছে, জাস্ট একটু লক্ষ্য করুন। ওকে, সো আমরা সিম্পলি এখন লিখে দিব প্রমাণিত। আশা করি বোঝা গেছে। সো আমি আপনাদেরকে দুই নিয়মে করে দেখালাম। আপনাদের যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।